আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে তাড়াতাড়ি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে রেডি মুরগি, পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানাবো। ব্রয়লার, লেয়ার, ককসোনালি, দেশি, টাইগার, সকল রেডি মুরগির রেটগুলো জানাবো, মাংসের রেট আর কি। আজকে হচ্ছে তেইশ মে দুই হাজার চব্বিশ সাল, রোজ হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে বৃহস্পতিবারে পুরো বাংলাদেশে ব্রয়লার কত টাকা চলতেছে সেটা জানাবো। আজকে পুরো বাংলাদেশে মোটামুটি ব্রয়লার চলতেছে একশো আশি থেকে পঁচাশি, কিছু কিছু এলাকায় অষ্টআশি নব্বইও কেনা বেচা হচ্ছে। এবং কালার বার্ড কেনা বেচা হচ্ছে দুশো আশি থেকে দুশো নব্বই টাকা এবং টাইগার কেনা বেচা হচ্ছে দুশো পঁচাশি থেকে পঁচানব্বই টাকা এবং রিজেক্ট লেয়ার আজকে কেনা বেচা হচ্ছে দুশত পঁচাশি থেকে দুশো নব্বই টাকা এবং বনরাজ কেনা বেচা হচ্ছে দুশত সত্তর থেকে আশি টাকা এবং সেসো কেনা বেচা হচ্ছে দুশত পঁচাত্তর থেকে পঁচাশি টাকা। এগুলো ছিল রেডি মুরগির রেট। আপনার এলাকার সাথে নাও মিলতে পারে, আপনার আইডিয়ার জন্য আমরা এই বাজার রেটগুলো সাবমিট করছি। আর আপনার এলাকায় কত টাকা চলতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আপনারা আশেপাশে আপনার এলাকার বা আপনার খামারি বাইরে জানতে পারবে। আপনার এলাকার নাম ছোট্ট করে লিখে কমেন্ট করে দিবেন, তাহলে আপনার এলাকার আশেপাশে খামারিরা আপনার কমেন্ট পড়েই বুঝতে পারবে আপনার এলাকায় কত টাকা চলতেছে। তো আজকে ব্রয়লার মুরগি একশো আশি থেকে সাতাশি টাকা ঢাকায়। ঢাকায় আজকে ব্রয়লার একশো আশি থেকে সাতাশি, সোনালী মুরগি পার কেজি তিনশো থেকে তিনশো দশ টাকা এবং গাজীপুর গাজীপুরে আজকে ব্রয়লার মুরগি পার কেজি একশো বিরাশি থেকে একশো ছিয়াশি টাকা এবং সোনালী মুরগি পার কেজি তিনশো থেকে তিনশো পনেরো টাকা এবং চট্টগ্রাম চট্টগ্রামে ব্রয়লার মুরগি পার কেজি একশো আশি থেকে সাতাশি টাকা এবং সোনালী মুরগি তিনশো পাঁচ থেকে তিনশো দশ টাকা পার কেজি এবং রাজশাহী রাজশাহীতে ব্রয়লার মুরগি প্রতি কেজি একশত আটাত্তর থেকে তিরাশি টাকা এবং সোনালী মুরগি প্রতি কেজি তিনশো থেকে তিনশো দশ টাকা। বরিশাল বরিশাল ব্রয়লার মুরগি পার কেজি একশত আটাত্তর থেকে একশো বিরাশি টাকা, সোনালী মুরগি পার কেজি তিনশো পাঁচ থেকে তিনশো বারো টাকা এবং ময়মনসিংহ ময়মনসিংহ ব্রয়লার মুরগি পার কেজি একশত সত্তর থেকে পঁচাত্তর টাকা, সোনালী মুরগি প্রতি কেজি তিনশো থেকে তিনশো দশ টাকা। তো আপনাদের কার কার বাজার রেট বা কার এলাকার বাজার রেটগুলো আমরা দিতে পারি না, সেই এলাকার নামগুলো বলে যাবেন, তাহলে আমরা কালকে থেকে ওই এলাকার বাজার রেটগুলো দিয়ে দিব ইনশাল্লাহ। সিলেট সিলেটে আজকে ব্রয়লার মুরগি পার কেজি চলতেছে আপনার একশত তিরাশি থেকে একশো পঁচাশি টাকা, সোনালী মুরগি চলতেছে পার কেজি তিনশো দশ থেকে তিনশো বিশ টাকা। কিছু কিছু এলাকায় এর থেকে কম বেশি চলতেছে, কত করে চলতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রেটগুলো আমাদের সাথে পুরো বাংলাদেশে মিলে যাবে ব্যাপারটা এমন না, আমরা জাস্ট আইডিয়া ধারণা দেওয়ার জন্য আপনাকে এই রেটগুলো দিয়ে থাকি। আপনি এই রেট অনুসারে বিক্রি করার কোনো প্রয়োজন নাই, যাচাই বাছাই করে বিক্রি করবেন। রংপুর রংপুর প্রতি কেজি ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশো আশি থেকে পঁচাশি, সোনালী মুরগি প্রতি কেজি তিনশো থেকে তিনশো আট টাকা। বগুড়া বগুড়াতে আজকে প্রতি কেজি ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা, সোনালী মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে দুশো পঁচানব্বই থেকে তিনশো পাঁচ টাকা। টাঙ্গাইল টাঙ্গাইলে আজকে ব্রয়লার পার কেজি একশত পঁচাত্তর থেকে একশত তিরাশি টাকা, সোনালী মুরগি পার কেজি তিনশো থেকে তিনশো দশ টাকা। কিশোরগঞ্জ কিশোরগঞ্জে আজকে ব্রয়লার মুরগির পার কেজি একশো ছিয়াত্তর থেকে আশি টাকা এবং সোনালী মুরগি পার কেজি একশো তিনশো থেকে তিনশো দশ টাকা। এবং নরসিংদী, নরসিংদী ব্রয়লার মুরগি পার কেজি একশো বিরাশি থেকে পঁচাশি টাকা, সোনালী মুরগি তিনশো থেকে তিনশো দশ টাকা। এবং সিরাজগঞ্জ, সিরাজগঞ্জে ব্রয়লার পার কেজি একশত পঁচাত্তর থেকে আশি টাকা, সোনালী মুরগি পার কেজি দুশো পঁচানব্বই থেকে তিনশো তিনশো পাঁচ টাকা। এবং ফরিদপুর, ফরিদপুরে আজকে ব্রয়লার মুরগি পার কেজি একশো পঁচাত্তর থেকে আশি টাকা, সোনালী মুরগি পার কেজি তিনশো থেকে তিনশো দশ টাকা। পাবনা, পাবনাতে আজকে ব্রয়লার প্রতি পার কেজি কেনা বেচা হচ্ছে একশো আশি থেকে চুরাশি টাকা, সোনালী মুরগি পার কেজি দুশো পঁচানব্বই থেকে তিনশো দুই টাকা। নোয়াখালী, নোয়াখালীতে আজকে ব্রয়লার মুরগি পার কেজি একশো আটাত্তর থেকে আশি টাকা এবং সোনালী মুরগি প্রতি কেজি তিনশো থেকে তিনশো পাঁচ টাকা। যশোর, যশোরে আজকে ব্রয়লার মুরগি প্রতি কেজি একশত আশি থেকে তিরাশি টাকা, সোনালী মুরগি প্রতি কেজি তিনশো সাত থেকে তিনশো টাকা। এবং চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গাতে ব্রয়লার প্রতি কেজি একশত পঁচাত্তর থেকে বিরাশি টাকা, সোনালী মুরগি প্রতি কেজি তিনশো থেকে তিনশো দশ টাকা। চাঁদপুর, চাঁদপুরে আজকে ব্রয়লার প্রতি কেজি একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা, সোনালী মুরগি প্রতি কেজি তিনশো থেকে তিনশো পাঁচ টাকা। কুমিল্লা, কুমিল্লাতে আজকে ব্রয়লার প্রতি কেজি একশত পঁচাত্তর থেকে বিরাশি টাকা, সোনালী মুরগি প্রতি কেজি তিনশো থেকে তিনশো আট টাকা। এবং ফেনী, ফেনীতে আজকে ব্রয়লার প্রতি কেজি একশত পঁচাত্তর থেকে পঁচাত্তর টাকা, সোনালী মুরগি পার কেজি দুশত নব্বই থেকে তিনশো পাঁচ টাকা। লক্ষ্মীপুর, লক্ষ্মীপুরে আজকে ব্রয়লার পার কেজি একশত আশি থেকে পঁচাশি, সোনালী মুরগি পার কেজি তিনশো থেকে তিনশো পাঁচ টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি একশত পঁচাশি থেকে একশো নব্বই টাকা, সোনালী মুরগি পার কেজি তিনশত পাঁচ তিনশত পাঁচ থেকে বিশ টাকা। এটা ছিল মোটামুটি পুরো বাংলাদেশের রেডি মুরগির রেট। যদি কোনো ভালো আপডেট পেয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকে লাল ডিম এবং সাদা ডিমের বাজার ফেসবুক পেজে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।